জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট bangla songbad। প্রথমেই সংবাদ শিরোনাম। আমি দেশ ছাড়িনি বললেন সাবেক প্রধান বিচারপতি ওবায়দুল হাসান। এরপর জানিয়ে দিব 22 সেপ্টেম্বর নিউ ইয়র্ক যেতে পারেন ডক্টর ইউনূস। এদিকে আমাদের পরিচয় একটাই, সবাই বাংলাদেশি বলেছেন তারেক রহমান। এরপর জানিয়ে দিব এস আলমের দখলমুক্ত হলো আরও দুই ব্যাংক। আরও জানিয়ে দিব ইসিকে স্বাধীন ও সংস্কার করতে হবে বলেছে গণ অধিকার পরিষদ। সর্বশেষ জানিয়ে দিব সাবেক মন্ত্রী তাজুলের নির্বাচনী এলাকার জনপ্রতিনিধিরা পালাতক। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। আমি দেশ ছাড়িনি বললেন সাবেক প্রধান বিচারপতি ওবায়দুল হাসান। দেশেই আছেন সাবেক প্রধান বিচারপতি ওবায়দুল হাসান। তিনি নিজে ঢাকা পোস্টকে এটি জানিয়েছেন। আজ সন্ধ্যায় বেশ কয়েকটি গণমাধ্যমে তার দেশ ছাড়ার ব্যাপারে খবর প্রকাশিত হয়। এ বিষয়ে জানতে চাইলে রাতে সাবেক প্রধান বিচারপতি ওবায়দুল হাসান বলেন, আমি ঢাকায় আছি, আমি দেশ ছেড়ে যাইনি। আমার লাল পাসপোর্ট সরকার বাতিল করেছে, তাই আমার দেশ ছাড়ার প্রশ্নই আসে না। গত 10 আগস্ট প্রধান বিচারপতি ওবায়দুল হাসান আইন মন্ত্রণালয়ে পদত্যাগপত্র জমা দেন। ওই দিন সকালে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ প্রধান বিচারপতি সহ আপিল বিভাগের অন্যান্য বিচারপতিদের পদত্যাগের আলটিমেটাম দিয়ে সুপ্রিম কোর্ট ঘেরাও করে রাখেন। পরে বিপুল সংখ্যক শিক্ষার্থী সুপ্রিম কোর্ট প্রাঙ্গণে এসে জড়ো হতে থাকেন। সেখানে তারা প্রধান বিচারপতির পদত্যাগের দাবিতে স্লোগান দেওয়া শুরু করেন। ওই দিন প্রধান বিচারপতি ওবায়দুল হাসান সহ আপিল বিভাগের 6 বিচারপতি পদত্যাগ করেন। 22 সেপ্টেম্বর নিউ ইয়র্ক যেতে পারেন ডক্টর ইউনূস। জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনে অংশ নিতে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের আগামী 22 সেপ্টেম্বর নিউ ইয়র্কে যাওয়ার সম্ভাবনার কথা জানিয়েছেন পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। সোমবার 2 সেপ্টেম্বর পররাষ্ট্র মন্ত্রণালয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে একথা জানান পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। বলেন, সম্ভবত প্রধান উপদেষ্টা 22 সেপ্টেম্বর নিউ ইয়র্ক যেতে পারেন। খুব সংক্ষেপ করা হবে সময়। প্রধান উপদেষ্টার জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনে অংশ নেওয়ার পাশাপাশি কোন কোন রাষ্ট্র বা সরকার প্রধানের সঙ্গে বৈঠক হবে এবং তালিকায় ভারত রয়েছে কিনা জানতে চাইলে পররাষ্ট্র উপদেষ্টা বলেন, জাতিসংঘ যাওয়ার পর আমরা কোন কোন সৌজন্য সাক্ষাৎ করব এটা নিয়ে আমরা এখনও কাজ করছি। ভারত তালিকায় আছে কিনা জানতে চাইলে তিনি বলেন, তালিকায় আছে, কিন্তু ভারতের কে যাবে সেটা তো আমরা এখনও নিশ্চিত না। জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনে যোগ দেওয়া এবং যাওয়া আসার সময় মিলিয়ে এক সপ্তাহের সফরে নিউ ইয়র্কে থাকবেন প্রধান উপদেষ্টা।
অন্তর্বর্তী সরকারের প্রধান হিসেবে দায়িত্ব নেয়ার পর তার প্রথম বিদেশ সফর হতে যাচ্ছে নিউ ইয়র্ক। আমাদের পরিচয় একটাই, সবাই বাংলাদেশি, বলেছেন তারেক রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, বাংলাদেশের মানচিত্রে আমাদের পরিচয় একটাই, আমরা সবাই বাংলাদেশি। মানচিত্রে আপনার ঠিকানা হতে পারে পাহাড়ে, কারো আবার সমতলে, কেউ বা থাকেন পাহাড়ে, আবার কেউ ছোট্ট দ্বীপে, নয়তো উপকূলের প্লাবন ভূমিতে কিংবা সুন্দরবনের পাশে। সকল ক্ষেত্রে পরিচয় আমাদের একটাই, আমরা সবাই বাংলাদেশি। মঙ্গলবার ৩ সেপ্টেম্বর দেশব্যাপী ধারাবাহিক কর্মসূচির অংশ হিসেবে চট্টগ্রাম ও বরিশাল বিভাগের তৃণমূল নেতাকর্মীদের সমাবেশে অনলাইনে যুক্ত হয়ে এসব কথা বলেন তিনি। অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী, সালাউদ্দিন আহমেদ ও বেগম সেলিমা রহমান। তিনি আরও বলেন, সংখ্যালঘুর কার্ড দিয়ে অনেক খেলা হয়েছে, সেটা দেশেও যেমন হয়েছে তেমনি দেশের বাইরেও কম হয়নি। নিজেদের অপকর্ম আড়াল করতে আর দেশকে অস্থিতিশীল করার চক্রান্তে যুগ যুগ ধরে এই সংখ্যালঘু সংখ্যাগুরুর স্পর্শকাতর বিষয় আর নির্যাতনের কল্পকাহিনী ফেদে রাজনৈতিক সুবিধা নেওয়ার অপচেষ্টা দেশে বিদেশে বারবার করা হয়েছে। এস আলমের দলমুক্ত হল আরও দুই ব্যাংক। এবার এস আলম গ্রুপের দখলে থাকা আল আরাফাহ ইসলামী ব্যাংক ও বাংলাদেশ কমার্স ব্যাংকের পরিচালনা পর্ষদ ভেঙে দিল কেন্দ্রীয় ব্যাংক। একই সঙ্গে ব্যাংক দুটিতে নতুন পরিচালনা পর্ষদ গঠন করা হয়েছে। এর মাধ্যমে এস আলম গ্রুপের কবল থেকে ৮টি ব্যাংক দখলমুক্ত হল। মঙ্গলবার ৩ সেপ্টেম্বর বাংলাদেশ ব্যাংকের পৃথক দুটি আদেশে পর্ষদ বাতিল করা হয়। ওই আদেশে নতুন পরিচালনা পর্ষদ পুনর্গঠন করা হয়েছে। ব্যাংক দুটির ব্যবস্থাপনা পরিচালককে পাঠানো আদেশে বলা হয়, আমানতকারী ও ব্যাংকের স্বার্থ সংরক্ষণ ও সুশাসন নিশ্চিত করতে ব্যাংকের পরিচালনা পর্ষদ ভেঙে নতুন পর্ষদ গঠন করা হয়েছে। বাংলাদেশ কমার্স ব্যাংকের পরিচালনা পর্ষদে স্বতন্ত্র পরিচালক হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে বাংলাদেশ ব্যাংকের সাবেক নির্বাহী পরিচালক মোহাম্মদ আতাউল রহমান, মেঘনা ব্যাংকের সাবেক অতিরিক্ত ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ মহসিন মিয়া ও চার্টার্ড অ্যাকাউন্টেন্ট শেখ আশফুজ্জামানকে। এছাড়া দুজন পরিচালক নিয়োগ দেওয়া হয়েছে। ইসিকে স্বাধীন ও সংস্কার করতে হবে বলেছে গণ অধিকার পরিষদ। গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান বলেছেন, নির্বাচন কমিশনকে অবশ্যই স্বাধীন করতে হবে এবং তাদের সংস্কার করতে হবে। এই দাবি আমরা আগে থেকেই জানিয়েছি। প্রধান উপদেষ্টা থেকে শুরু করে আমরা উপদেষ্টাদের কাছে বৈঠক করে বলেছি কমিশন সংস্কার করতে হবে। নির্বাচন কমিশন সংস্কার না করলে কোনোদিনও বাংলাদেশে সঠিক ও সুষ্ঠু নির্বাচন হবে না। মঙ্গলবার ৩ সেপ্টেম্বর আগারগাঁও নির্বাচন কমিশনে এক সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। রাশেদ আরও বলেন, এই নির্বাচন কমিশনের সংস্কার দাবি করছি। এই নির্বাচন কমিশন যেভাবে ২০১৪, ২০১৮, 2018 ও 2024 সালে যেভাবে আওয়ামী ফ্যাসিবাদকে সহযোগিতা করেছে তাদের দিয়ে সঠিক নির্বাচন হবে না। আগামীতে কোনোভাবেই সুষ্ঠু নির্বাচন হতে পারে না। একই সঙ্গে যেসব দল শর্ত পূরণ না করে আগে নিবন্ধন পেয়েছিল তাদের নিবন্ধনও বাতিল করতে হবে। বিএনএম, সুপ্রিম পার্টি সহ কিছু ভুইফোড় সংগঠনের নিবন্ধন বাতিল করতে হবে। যে কোনো ভুইফোড় দল এসে নিবন্ধন চাইবে, এটা তো হতে পারে না। সুতরাং যারা শর্ত পূরণ করবে না তাদের কোনোভাবেই নিবন্ধন দেয়া যাবে না। সাবেক মন্ত্রী তাজুলের নির্বাচনী এলাকার জনপ্রতিনিধিরা পালাতক। ছাত্র জনতার তীব্র আন্দোলনের মুখে পদত্যাগ করে দেশ ছাড়তে বাধ্য হন শেখ হাসিনা। গত ৫ আগস্ট তিনি ভারতে পালিয়ে যাওয়ার পর ভেঙে পড়েছে সাবেক স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রী তাজুল ইসলামের বিনা ভোটের সাম্রাজ্য। তিনি পালানোর পর তার নির্বাচনী এলাকা কুমিল্লা ৯ আসনের সকল জনপ্রতিনিধি পালাতক রয়েছেন। এসব জনপ্রতিনিধি এলাকা ছেড়ে চলে যাওয়ায় ভোগান্তিতে পড়েছে দুই উপজেলার লাখ লাখ মানুষ। জরুরি নাগরিক সেবা, জন্ম নিবন্ধন, ট্রেড লাইসেন্স, মৃত্যু সনদ সহ সবকিছুতে ভোগান্তি পোহাচ্ছেন ওই দুই উপজেলার নাগরিকেরা। সরকার পতনের পর সিটি কর্পোরেশনের মেয়র, উপজেলা চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, পৌর মেয়রদের অপসারণ করে উপজেলা পরিষদের দায়িত্ব সংশ্লিষ্ট উপজেলার নির্বাহী কর্মকর্তাদের এবং পৌরসভার নির্বাহী কর্মকর্তাদের দায়িত্ব দেওয়া হয়েছে স্থানীয় সরকার মন্ত্রণালয় থেকে। তবে যেসব ইউপি চেয়ারম্যান পালাতক রয়েছেন তাদের অফিসে একজন প্রশাসক নিয়োগের কার্যক্রম চলছে বলে জানা গেছে স্থানীয় সরকার বিভাগ থেকে।